একদিকে কলকাতার এক মহিলা ডাক্তারের নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদে উত্তাল গোটা দেশ, আর অপরদিকে আর এক মহিলা ডাক্তার বিমানবন্দরে প্রাণ বাঁচালেন এক মৃত্যু পথযাত্রীর। যে পুরুষশাসিত সমাজে বহু নারীকে এখনও অত্যাচারিত হতে হয়, সেই সমাজেরই এক নারী প্রাণ বাঁচালেন এক পুরুষের। আসুন আজকের এই ভিডিওর মাধ্যমে পুরো ঘটনাটা বিস্তারে জেনে নিই। ঘটনাটা দিল্লি বিমানবন্দরের। বিমানবন্দর চত্বরে প্রত্যেক দিনের মতোই যাত্রীদের ভিড় এবং কোলাহল উত্তরোত্তর বেড়েই চলেছে। এমন সময়ে এক বয়স্ক ব্যক্তি উপস্থিত হন বিমানবন্দর চত্বরে। বিমান যাত্রার আগে সাধারণত যাত্রীরা বিমানবন্দরে থাকা বিভিন্ন খাবারের স্টল থেকে নিজেদের পছন্দের খাবার খেয়ে নেন। এর কারণ অনেক সময় দেখা যায় বিমান যাত্রার সময় বিমান কর্তৃপক্ষ যে সমস্ত খাবার যাত্রীদের দেয় সেই খাবারগুলো অনেকেরই পছন্দ হয় না। বিশেষত বয়স্ক মানুষদের ক্ষেত্রে বহুবার এমন ঘটনা লক্ষ্য করা যায়। সেই প্রৌঢ় ব্যক্তিও এই কথা ভেবেই খাবারের দোকানের দিকে পা বাড়িয়েছিলেন। নিজের পছন্দের খাবার কিনে বিল মিটিয়ে দেন ওই ব্যক্তি। তারপর বসার জন্য জায়গা খুঁজতে থাকেন। খাবারের কাউন্টার থেকে বেরোতেই ওই ব্যক্তি একটু অস্বস্তি বোধ করেন। সেন্ট্রাল এসিতেও কপালে ঘাম জমতে থাকে ওই বৃদ্ধের। এরপরেই হাঁটার গতি কমে যায় তার। আশেপাশের লোকেদের ঘটনাটা নজরে আসলেও কেউ তেমন গা করেননি। ওই বয়স্ক ব্যক্তি যে বুকের বাঁদিকে হাত বোলাতে শুরু করেছেন সেই ব্যাপারটা উপস্থিত ব্যক্তিদের নজর এড়িয়ে যায়। এরপরেই চোখের নিমেষে আচমকা ওই ব্যক্তি বিমানবন্দরের মেঝেতেই অজ্ঞান হয়ে পড়ে যান। মেঝেতে লুটিয়ে পড়তেই চারদিকে হৈ হৈ পড়ে যায়। সবাই ছুটে এসে বৃদ্ধকে ঘিরে দাঁড়িয়ে পড়েন। কেউ কেউ ওই ব্যক্তির মুখে জলের ঝাপটা দিতে থাকেন, কিন্তু কেউই বুঝতে পারছিলেন না এই সময় ঠিক কী করা উচিত। ঠিক ওই সময় হাজির হলেন এক তরুণী। ভিড় সরিয়ে পৌঁছে গেলেন মেঝেতে পড়ে থাকা ব্যক্তির কাছে। তারপর দৃঢ় কণ্ঠে সবাইকে বললেন ভিড় কমাতে। এরপরেই জায়গাটা খানিকটা ফাঁকা করে দেয় বিমানবন্দরে থাকা কয়েকজন সিকিউরিটি গার্ড। এরপর সেই তরুণী ওই ব্যক্তির চোখের চশমা খুলে পাশে রেখে দেন এবং হাঁটু মুড়ে তার পাশেই বসে পড়েন। এরপর দুহাত দিয়ে বিশেষ কায়দায় বুকের একটি নির্দিষ্ট জায়গায় চাপ দিতে থাকেন আর বলতে থাকেন, কাকু উঠুন, চোখ খুলুন। কিন্তু কোনো লাভ হয় না। আসলে ওই ব্যক্তির ততক্ষণে একটা মেজর হার্ট অ্যাটাক হয়ে গেছে। আর পেশায় ডাক্তার ওই তরুণীর অভিজ্ঞ চোখ পুরো ব্যাপারটা বুঝতে পেরেই ওই ব্যক্তিকে সিপিআর দিতে শুরু করেন। সিপিআর হলো বিশেষ একটি পদ্ধতি, আর এর পুরো নাম কার্ডিয়াক পালমোনারি রেসাসিটেশন। কোনো রোগীর হৃদস্পন্দন বন্ধ হয়ে গেলে এই পদ্ধতিতেই তা ফিরিয়ে আনার চেষ্টা করা হয়। প্রায় 5 মিনিট সিপিআর দেওয়ার পর ধীরে ধীরে জ্ঞান ফেরে বয়স্ক ব্যক্তিটির। উপস্থিত জনতার হাততালির শব্দ ছড়িয়ে পড়ে গোটা বিমানবন্দর চত্বরে। যে মেয়েদের প্রায় সব জায়গায় অবহেলা করা হয়, অকারণে অত্যাচার করা হয়, প্রত্যেকবার তাদের ক্ষমতাকে উপেক্ষা করে দমিয়ে রাখা হয়, সেই মহিলারা সুযোগ পেলেই যে কি করতে পারেন তার রাশি রাশি উদাহরণ আমাদের চোখের সামনেই রয়েছে। খেলার দুনিয়া থেকে শুরু করে শিল্প, ব্যবসা থেকে শুরু করে বিজ্ঞান, সমাজের যে কোনো স্তরে নারীদের অবদান অনস্বীকার্য। পুরুষ এবং নারী কাঁধে কাঁধ মিলিয়ে যাতে একসঙ্গে হাঁটতে পারে তেমনই একটি পরিবেশ তৈরি করার দায়িত্ব আমাদের সবার। তাহলেই আমরা আমাদের আগামী প্রজন্মকে একটা সুস্থ সমাজ উপহার দিতে পারবো। গোটা আলটিমেট মিডিয়া কুর্নিশ জানায় ওই তরুণী ডাক্তারকে, যিনি উপস্থিত না থাকলে হয়তো একটা বড়সড় দুর্ঘটনা ঘটে যেতে পারত দিল্লি বিমানবন্দরে।
গোটা আলটিমেট মিডিয়া কুর্নিশ জানায় সেই সমস্ত মহিলা ডাক্তারদের, যারা প্রতিনিয়ত ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে সেবা করে চলেছেন সমাজের। আপনারা ভালো থাকুন এবং সুরক্ষিত থাকুন, এটুকুই আমাদের প্রার্থনা। ultimad motivation কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। ultimad motivation, বাংলায় motivation, বাঙালির motivation.